স্বচ্ছ জলে কুমুদ কমলের বুকে এক ফুটো আকাশকে বুকে ধরে গানের প্রভাতে কবে যে নেত্রকোনার নেত্র উন্মিলিত হয়েছিল, সুর ঝরে পড়েছিল বৃষ্টির মতো। আমি যদি ফিরে যেতে পারতাম সেই ভোরের আলোকে, যেদিন গোলায় গোলায় দান ছিল আর গলায় গলায় গান ছিল, আর একাত্ম হতে পারতাম চারণ বায়ুর সঙ্গে, শুনতে পেতাম জীবনের সেই উদ্দাম উচ্ছ্বাস। একদিন এক বুড়োর মুখে শুনেছিলাম, তিনি নাকি যৌবনে বউয়ের সঙ্গে ঝগড়া করে হাঁড়ি ভেঙ্গে উঠোনে ছড়িয়ে দিয়ে ছনের চৌচালায় গানের আসর বসিয়ে দিব্য চোখে দেখেছিলেন বাইরে ছড়িয়ে পড়া মৃতপাত্রের টুকরোগুলো গানের তালে সমানে নৃত্য করে চলেছে। আমি যদি সেই বুড়োর যৌবনে ফিরে যেতে পারতাম আর একাত্ম হতে পারতাম জীবনের সেই ফেনিল তরঙ্গের সঙ্গে, অথবা সেই চারণ বায়ুকে আমার নিজ হাতে গড়া বাঁশের বাঁশিতে পড়ে অশ্বত্থ কিংবা ছাতিম গাছের তলায় অনেক বাজাতে পারতাম। এখানের এই ঢেউ নাচানো নদীর পাশে হিজল জারুলের শাখায় শাখায় ধুয়েল শ্যামার কণ্ঠে কণ্ঠে মেলাতে
এই বন্ধ করো এইসব কবিতা। আমি তো ছেলে হইলে লিপিরে বিয়ে করতাম। বন্ধ করো এইসব কথা।
এক তারাতে সুর বেঁধেছিল আতুর চান, শ্রীনাথ দ্বিজয় শান, মৃদঙ্গে বুল বেজেছে কবিয়াল জয়, সাধু রামু মালিক রনা গায়েন, আরো কত ছোটখাটো বাবুই চন্দন।
কবিতাটা শেষ করে বিয়েটা করবা।
নষ্ট করছে ভিডিওটা।
এই
মেরে বিয়ে করে
ধরো তুমি এখন স্বপন,
শোন শরীফ, এই শরীফ
কেমন টাকা কোনটা করছে?
আর আমি পারি নাই বলেই
শরীফ ভাই, তুমি
স্বপন।
আর আমি পারি নাই বলেই নেত্রকোনার নেত্রধারায় নিজের পরিচয় খুঁজে পায় না।
একবার কস তুমি হলুদারে বিয়া করবা, একবার কস শরীফ মালিকের বিয়া করবা।
নেত্রকোনার আকাশে আজ সমবেত জ্যোতিষ্কদের, বিদহ লোকশিল্পীদের তরফ থেকে অযুত অভিনন্দন। তাদের সন্ধানী আলোর জাল যদি সেই লোকশিল্পীদের মাঠ বাট আমজাম কাঁঠালের ছায়ায় ছড়িয়ে যাওয়া দোয়েল শ্যামা আর কোকিলদের বন্দি করে হাজির করত রস পিপাসুদের দুয়ারে দুয়ারে।
লাগে না কবিতা লাগে না।
এটাই ছিল আর কি কবিতা।
হুমায়ুনের আব্বা।
Thank you.